নমস্কার বন্ধুরা, আজ আমরা আসছি মহারাষ্ট্রের এক পবিত্র তীর্থ ত্রিম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গে। নাসিক থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির শিব ভক্তদের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানব ইতিহাস, শিবপুরাণ অনুযায়ী কাহিনী, দর্শনের অভিজ্ঞতা, যাতায়াত খরচ এবং গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ব্যাখ্যা। চলুন শুরু করি।
ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গের দর্শন করতে বেরিয়ে পড়েছি। আমরা সামনের কুণ্ডে স্নান করেছি, স্নান করে বেরিয়ে পড়লাম ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। এখন ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করব, তারপরে আমাদের আবার গন্তব্যস্থলে আমরা আবার ফিরে যাব। কালকে আমাদের নেক্সট নেক্সট জ্যোতির্লিঙ্গ দর্শন ভীমাশঙ্কর।
ত্রিম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গতে আছে ত্রিমুখী লিঙ্গ। শিবপুরাণে বলা হয়েছে এই তিন মুখ শিবের তিন রূপকে নিদর্শন করে। রুদ্ররূপ ধ্বংস ও রূপান্তরের রূপ, ভৈরব শক্তি ও রক্ষার রূপ, মহাকাল সময় ও মহাবিপর্যয়ের নিয়ন্ত্রক। পুরাণে বর্ণিত আছে যে কেউ এখানে সত্য মন দিয়ে প্রার্থনা করে তার পাপ ধুয়ে যায় এবং জীবনের শান্তি আসে।
প্রায় আমরা মন্দিরের সামনেই এসে গেছি। এই বিল্ডিংটার পেছনেই মন্দির। আমরা আপাতত মন্দিরের রাস্তায় হাঁটছি। সবাই দর্শন করে ফিরছে, কেউ কেউ দর্শন করে ফিরছে, আমরা দর্শন করছি কারণ আমাদের আজকে ব্যাক টু ব্যাক দুটো দুটো জ্যোতির্লিঙ্গ দর্শন ছিল। প্রথমে আমরা ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করেছি। ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গের মন্দির দেখা যাচ্ছে, ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির দেখা যাচ্ছে।
Turn right toward Shrimant Peshwe, then turn left.
এটা gate, Entry gate, এরপরে ভিতরে মন্দির এখান থেকেই দেখা যাচ্ছে।
অনেক উৎসে যেমন উইকিপিডিয়া বা কিছু বইয়ে লেখা থাকে যে এখানে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এটি সম্পূর্ণ ভুল নয়, বরং এটি আধ্যাত্মিক ব্যাখ্যা। সত্য হলো লিঙ্গের তিনটে মুখ সম্পূর্ণ শিবের রূপ, কিন্তু শিবের এই ত্রিমুখী রূপকে আধ্যাত্মিকভাবে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের শক্তির সঙ্গে যুক্ত করা হয়েছে। অর্থাৎ লিঙ্গটি শিবেরই, আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নামটি প্রথাগতভাবে ব্যাখ্যা বা পৌরাণিক ধারা হিসেবে এসেছে।
লাইনে দাঁড়াই, কখন পুজো শেষ হয় দেখা যাক। আপাতত এখন বাজে দুটো, কটার সময় আমরা দর্শন করে বেরোতে পারি এটা বাবার উপরেই নির্ভর। থেকে আমাদের লাইন স্টার্ট হলো, আমরা এখান থেকে শুরু করলাম লাইন।
শিবপুরাণের বর্ণিত একটি কাহিনী অনুযায়ী রাজা ত্র্যম্বকেশ্বর এই স্থানকে পবিত্র ঘোষণা করেছেন। প্রাচীন বিশ্বাস অনুযায়ী শিবলিঙ্গের সামনে সত্য মন দিয়ে প্রার্থনা করলে জীবনের পরিবর্তন আসে। মন্দিরে প্রবেশের মুহূর্তেই শান্তি অনুভব হবে। চারপাশে প্রাচীন স্থাপত্য, শিবলিঙ্গ এবং দেবতাদের প্রতিমা আমাদের অতীতের সঙ্গে সংযোগ করায়।
তাও মন থেকে শিব তীর্থ ভরসা, প্রভু আমাদের ভরসা। जब तक है दम भोलेनाथ तेरे भक्त रहेंगे हम। तू है तो सब कुछ है भोले, नहीं तो कुछ। तू ही सत्य है, तू ही शिव है, तू ही सुंदर है, सब कुछ तू है, हम कुछ नहीं। शिव तू, सुंदर तू, शक्ति तू, सब कुछ तू, मैं कुछ नहीं हूँ।
जीवन तू मैं कुछ नहीं, भगवान तू मैं कुछ नहीं। ओम नमः पार्वती पते, HarHarMahadev.
এই যাত্রা আমরা শুরু করেছিলাম ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করে। ঔরঙ্গাবাদ স্টেশন থেকে ট্রেন ধরে আমরা এসেছিলাম নাসিক স্টেশন রোডে। ট্রেনের ভাড়া নিয়েছিল স্লিপার ক্লাস একশো পঁচিশ টাকা করে। সময় লেগেছিল তিন ঘন্টা পাঁচ মিনিটের মতো। তারপর আমরা নাসিক থেকে উবের ব্যবহার করে পৌঁছালাম। প্রায় এক ঘন্টা পঁচিশ মিনিট সময় লেগেছিল। যাওয়া আসা মিলিয়ে খরচ হয়েছিল ষোলোশো টাকা। এক একজনের খরচ হয়েছিল চারশো টাকা করে। আমরা ছিলাম চারজন। হোটেল মোটামুটি হাজার থেকে বারোশো টাকার মধ্যে হয়ে যাবে। ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ শুধু একটি মন্দির নয়, এটি জীবনের শান্তি ও আধ্যাত্মিক শক্তি ও ধ্যানের স্থান। বন্ধুরা, শিবপুরাণ অনুযায়ী আসল সত্য বোঝার পরে এই তীর্থের সৌন্দর্য ও আধ্যাত্মিকতার আরও স্পষ্ট হয়। ত্রিম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ অবশ্যই দর্শন করুন। আর সবাই একসঙ্গে বলুন HarHarMahadev. ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।